শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের তেতাল্লিশ পৃষ্ঠা দেখুন বিভিন্ন সামাজিক সমস্যা ক্ষেত্র নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। তোমার এলাকার সমস্যা দেখো, অনেকগুলো সমস্যা আছে, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, দুর্যোগ, যানজট, বিনোদন, এগুলো তো অবশ্যই মনোযোগ সহকারে পড়লে বুঝতে পারবে সমস্যাগুলো। তারপর এখানে বলছে দেখো, উল্লেখিত সমস্যাগুলো থেকে একটি সমস্যা চিহ্নিত করো এবং তোমার এলাকা বিবেচনা নিয়ে সমস্যা বিবরণ লেখো। দেখো আমি এখানে এখানে একটি সমস্যা নিয়ে আলোচনা করছি। উল্লেখিত সমস্যা থেকে একটি সমস্যা করো এবং তোমার এলাকার সমস্যার বিবরণ দেখো। এখানে সমস্যা দেখানো যায় প্রাকৃতিক সমস্যা। তোমরা যে কোনো একটা এখানে যে কোনো একটা সমস্যা নিয়ে তোমরা কাজ করতে পারো। আমার এখানে দেখানো হচ্ছে দেখো প্রাকৃতিক সমস্যা। প্রাকৃতিক সমস্যা হলো এমন যে মানুষের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে এবং যেটি প্রাকৃতিক এবং বা পরিবেশের অবস্থান সম্পর্কিত। এই সমস্যাগুলি আমাদের প্রাকৃতিক বা পরিবেশ সংরক্ষণের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। একটি উদাহরণ দেওয়া যাক, স্বাস্থ্য উষ্ণায়নের ফলে জলের স্তর বৃদ্ধি পায় এবং এটি জল বা বাড়তে এবং ভূমির সাথে আরও বেশি পরিবর্তন এনে দিয়ে এটি জলবায়ু পরিবর্তনের সাথে সম্পর্কিত হতে পারে, যা প্রাকৃতিক অপরিবর্তন উল্লেখযোগ্য ফলাফল উত্থানের পরিণত হতে পারে, যেমন তরলতা আচমকা পরিণতির পরিবর্তন। আরও একটি উদাহরণ হলো প্রাকৃতিক বন্যা অনুপ্রাণিত পরিস্থিতিতে বন্যার জন্ম দিতে পারে, যা প্রাকৃতিক সমস্যা সৃষ্টি করে এবং মানব জীবনে প্রভাবিত অঞ্চলের জন্য মানবিক এবং আর্থিক সন্ত্রাস উত্থান করে। বন্যা আবার আবহাওয়া পরিবর্তনের জন্য প্রাকৃতিক প্রতিবন্ধক হতে পারে, যা নারী বাচ্চার মাঝে সুরক্ষা প্রতিরক্ষা অবস্থা তৈরি করতে পারে। এই উদাহরণগুলো প্রাকৃতিক সমস্যা বিভিন্ন রকম বর্ণনা করে এবং যারা আমাদের জীবনে প্রভাব ফেলে। এই সমস্যাগুলির সমাধানে আমাদের প্রয়োজন বিনামূল্যে প্রাকৃতিক সংরক্ষণে উদ্যোক্তা এবং পরিবেশের সংরক্ষণের প্রয়োজনীয় ক্রিয়াকলাপগুলি প্রয়োজন। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.